কিরে, এগুন এনে গাঁজা নি খা? এগুন তো আজকে ধরিলাম। চল, এগুন ধরন লাগবে আজকে। রে, তোর লাদা লাদা হোলা নিয়ে না গাঁজা নি খা।
তোর বাপের টিয়া নি খাইনি।
কি কইলি? এটা কি কইলো?
চল, আজ তোর নেতার কাছে লই যাও।
নেতা, লেদা লেদা এগুন এনে গাঁজা খায়, এলাকার পরিবেশ নষ্ট করে, এই কথা আজকে
নেতা, আমাদেরকে মাফ করে দেন। আমাদেরকে মাফ করে দেন।
কি রে, তোরা কি এটা ঠিক করছিস? তোরা বলে এলাকার ডিবে সিবের ভিতরে হাঁদায় বলে কি গাঁজা মাঞ্জা খাস কি? আসলে এটা কি শুরু করছে? তোরা এলাকার পরিবেশ নষ্ট করস, তোর ভবিষ্যৎ জেনারেশন কি হইব?
ধুর মিয়া, আপনি কি মেহমান করে কথা কন? এগুলো ক্লাব করে লই যান, ইয়ানে বিচার হইব। এই, চশমা চালা, চশমা লাগিয়ে দাও।
এই চল, এই চল।
মাফ করে দেন।
না, না, তোর কোনো মাফ হইতো না।
লেদা লেদা বানাই এলাকার পরিবেশ নষ্ট করে।
ভাই, এগুলোর কি বিচার করেন না?
এগুনের 50 বেত করে দিবেন আর 5000 টাকা করে জরিমানা করবেন। এগুলো কিল্লাই গাঞ্জা খাইছে, কিল্লাই এলাকার পরিবেশ নষ্ট করছে।
ধুর মিয়া, কি কন? আপনারা হবে টাস খেলেছেন, আমরা সাধারণ গাঁজা কিনে গেছি। এটার লাই আমরা 50,000 টাকা জরিমানা। আপনারা এখন টাস কিনছেন, আপনাকে কি বিচার হইব?
হালার কি কইলি? ওরে গলা উঁচু করে কথা কস, গলা নিচু করে কথা ক।
এ বেটা, আমরা এলাকার মাথা, আমরা যা কই আমরা সব হইব। আমরা এলাকার মুরব্বি, তোরা যত কথাই কস, তোরা অন্যায় করছিস, তোরা গাঞ্জা খাইছ, তোকে এটার বিচার দিব। এই, এগুলো এই বেতান।
বেতলো।
বেতলো, বেতলো।
এ বেতলো। আর গালা মাফ করে দে।
না, কোনো মাফ হইতো না। দে, আমি দে।
মাফ করে দে।
ধর, ধর।
ভাই, ধরেন আপনার হাতে দেন, ওকে 50 বেত করে দিবেন। এই,
এবার গালা মাফ করে দেন জনগণ। এবার গালা মাফ।
তো করে তিন গারো গারো যে তুই এদিকে দেন আশেপাশে দেন না দেই যা মারো।
হেডার গাঁজা খাইতে। হেডার গাঁজা খাইতে।